আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও যেটা, সেটা আসলে অনেকেরই কাজে লাগবে। তো আমরা আসলে অনেকে অনেক সময় বুঝতে পারি না যে আসলে আমাদের কেউ জাদুটোনা করছে কি না, আমরা কনফিউজড থাকি বা আমরা আসলে বুঝতে পারি না। তো আজকের এই ভিডিও বা এই আমল বা তদবির দ্বারা আপনারা বুঝতে পারবেন যে আদৌ আপনাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা, বান, কুফরি কালাম কিচ্ছু করছে কি না, ঠিক আছে? তো প্রথমত বলে রাখি, এই ভিডিওটা অনেকেরই উপকারে আসবে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সবার সাথে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখেন। আর যদি পার্সোনাল বা ব্যক্তিগত কোনো কাজ করাতে চান আমাদের দিয়ে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমো আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর এটা অত্যন্ত সহজ একটা তদবির আপনাদেরকে শেয়ার করবো, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা আয়াত। আয়াতটা মানে উচ্চারণটা আমি বলে দিচ্ছি, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এত শক্তিশালী একটা আয়াত যেটা জাদুটোনার এগেনস্টে কাজ করে, বিরুদ্ধে জাদুটোনা কাটতে সহায়তা করে, তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো তার জন্য প্রথমত পাক পবিত্র হয়ে নেবেন, যে কোনো ধর্মের মানুষেরা এটা প্রয়োগ করতে পারবেন, ঠিক আছে? প্রয়োগ করার পূর্বে তবে পাক পবিত্রতাটা জরুরি। হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ গোসল করে পাক পবিত্র হয়ে এক টুকরা সাদা কাগজের মধ্যে এই লাইনটুকু বা এই আয়াতটা আপনারা আরবিতে যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে লিখতে হবে। একটু মানে হুবহু এরকম, মানে হরফগুলো যেন অ্যাটলিস্ট বোঝা যায়। আপনার লেখা হয়তো অন্যরকম হতে পারে, সমস্যা নাই, কিন্তু লিখবেন। লিখার পরে সেটা পানিতে ডুবাবেন, অ্যাটলিস্ট পাঁচ সাত মিনিট রাখার পরে সেই পানিটুকু আপনি যে রুগী তাকে খাইয়ে দিতে বলবেন। সে খাওয়ার পর তাকে যদি কেউ বান জাদুটোনা করে থাকে, সে সুস্থতা লাভ করবে ধীরে ধীরে, এবং সে তাকে যদি জিনে ধরে তাহলে সেটাও কেটে যাবে, বান জাদুটোনা যদি মারা হয় সেটা কেটে যাবে, যে কোনো কিছু হোক সেটা কাটতে শুরু করবে, তখনই বুঝতে পারবেন এটা। ধন্যবাদ সবাইকে।